হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো অর্থ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই, আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. সর্বপ্রথমে যে পদটি দেখছেন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তো কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিপে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, একজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ইমেইল পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, সাতজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। তবে এক নম্বর দুই নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবার আমরা দেখব অনলাইনের সময়সূচি। জানুয়ারি মাসের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু এবং ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। এবার আমরা দেখব যে রেজিস্ট্রেশন ফি এক নম্বর পদ এবং দুই নম্বর পদের জন্য মোট একশো বারো টাকা জমা দিতে হবে এবং তিন নম্বর পদের জন্য মোট ছাপ্পান্ন টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।